মুসলমান ভাইয়েরা আমার, তৃতীয় নাম্বার, এই জবান হলো আমরা অপব্যবহার করি, অন্য মানুষের নামে গীবত করি। বলেন কি করি? গীবত করি। গীবত কাকে বলা হয় সেটাও আমরা জানি না। আমরা মনে করি অন্য মানুষের দোষ চর্চা করলে গীবত হয়। গীবত কিন্তু এটাকে বলে না। গীবত তো বলা হয় ওই জিনিসটাকে, কোন একজন মানুষ একটা অন্যায় করেছে, কোন একজন মানুষ একটা খারাপ কাজ করেছে, কোন একজন মানুষ একটা পাপাচার করেছে, সেই কথাটা আপনি তার অনুপস্থিতিতে অন্য একজনকে বললে তার মনের মধ্যে কষ্ট যাবে, এমন কথাটাকেই বলা হয় গীবত। বলেন কি বলা হয়? এমন কথাটাকেই গীবত বলা হয়। এবার আপনি চিন্তা করে দেখেন, এই গীবত আমরা করি কি করি না? শুধুমাত্র করি এমনটাই না, আজকে আমার বাংলাদেশের চাষটল গুলাতে তো বসায় যায় না গীবতের কারণে। মুসলমান, কোন একজন মানুষের নামে আপনি যখন গীবত করলেন তখন আপনি কি গুনাহ কামাই করলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে হাকীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, কোন একজন মানুষ যদি কোন একজন মানুষের গীবত করে, সে যেন তার মরা ভাইয়ের গোশত খায়। কি করে? জোরে বলেন না ভাই। মুসলমান, এবার আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনার একজন আপন ভাই আজকে মৃত্যুবরণ করলো, আপনার এই ভাইয়ের গোশত যদি আপনার সামনে রাখা হয়, আপনাকে খাওয়ার জন্য বলা হয়, আপনি কি আপনার মরা ভাইয়ের গোশত খেতে পারবেন নাকি? কথা বলেন। মুসলমান, কেন পারবেন না? কারণ এটাকে আমরা সবাই ঘৃণাই করব, কারণ এটা খাওয়ার জিনিস না, এটা একটা হারাম জিনিস। মানুষটা যখন মরে গেছে তার জন্য করণীয় হলো দাফন করা, তার গোশত খাওয়া না। কিন্তু আল্লাহ বলেন, কোন মানুষ যদি কোনো মানুষের নামে গীবত করে, আইয়াকুলা লাহমা আখি, লাহমুন শব্দের অর্থ হলো গোশত, আখি শব্দের অর্থ হলো ভাই, সে যেন তার মরা ভাইয়ের গোশত খাইল।
ও মুসলমান, এবার চিন্তা করে দেখেন, প্রতিদিন আমি আমার মরা মায়ের গোশত কয়বার করে খাই, আর একজনের নামে আপনি গীবত করেই বা কি লাভ আপনার? আপনার তো কোনো লাভ আমি দেখি না, ক্ষতি ছাড়া কোনো লাভ আপনার নাই। এই জন্য রমজান মাসে নবীজির কাছে একজন সাহাবী আসলেন, ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক গোত্রের দুইজন মহিলা তো রোজা রেখেছে, কিন্তু তাদের অত্যন্ত বেশি পেট ব্যথা শুরু হয়েছে, তারা আর রোজা রাখতে পারছে না, তারা যেন রোজা ভাঙ্গার উপক্রম হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও মহিলা দুইজনকে আমার দরবারে নিয়ে আসো। মহিলা দুইজনকে নিয়ে আসা হলো। নবীজি ডাক দিয়া জিজ্ঞাসা করলেন, ও মা, বলো দেখি তোমাদের কি সমস্যা হয়েছে? মহিলা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আমরা দুইজন মহিলাই রোজা রেখেছি, কিন্তু আমাদের এত বেশি পেট ব্যথা শুরু হয়েছে, আমরা যেন আর রোজা টিকায় রাখতে পারছি না। নবীজি ডাক দিয়া বললেন, ও মা, বলো তো দেখি তোমরা কি আজকে হারাম খাদ্য দ্বারা সাহারি গ্রহণ করেছো নাকি? বলে, না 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 ইয়া রাসূলুল্লাহ, আমরা হারাম খাদ্য দ্বারা আজকে সাহারি গ্রহণ করি নাই, আমরা দুজনই হালাল খাদ্য দ্বারা সাহারি গ্রহণ করেছি। নবীজি চিন্তা করলেন, এরপর চিন্তা করার পর জিজ্ঞাসা করলেন, ও মহিলা, বলো দেখি আজকে তোমরা কাহারও গীবত করেছ কিনা? মহিলা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ, আমরা আজকে অমুক গোত্রের একজন মানুষের নামে গীবত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অর্ডার করলেন, যাও দুইটা পেয়ালা নিয়ে আসো, দুইটা পাত্র নিয়ে আসো। দুইটা পাত্র দুইটা মহিলার সামনে রাখা হলো। নবীজি ডাক দিয়া বললেন, এবার তোমরা দুজন দুইটা পাত্রের মধ্যে বমি করো। মহিলা দুইজন দুইটা পাত্রের মধ্যে বমি করলো। বমি করার পর দেখা গেল বমির সাথে কাঁচা গোশত বের হয়ে আসছে। ও মুসলমান, এবার নবীজি ডাক দিয়া বললেন, তোমরা যখন অন্যের নামে গীবত করেছ, আল্লাহ বলেন কোন মানুষ যদি কোন মানুষের নামে গীবত করে সে যেন তার মরা ভাইয়ের গোশত খায়। এই যে দেখো তার প্রমাণ, তোমাদের মুখ থেকে কাঁচা গোশত বের হয়ে আসছে। ও মুসলমান, এতটুকুই বলে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا। গীবাতের 70টি গুনাহ আছে, সবচেয়ে ছোট গুনাহ হলো কোন মানুষ যদি অপর কোন মানুষের নামে গীবত করে, সে যেন তার আপন মায়ের সঙ্গে জেনা করে।
ও মুসলমান, এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই ফুলবাড়িয়া এলাকার কোন মুসলমানের কি এমন দুঃসাহস আছে? সৈয়দপুর এলাকার কোন মানুষের কি এমন দুঃসাহস আছে মায়ের সঙ্গে জেনা করতে পারবে? কথা বলেন না কেন? মুসলমান আছে নাকি? কিন্তু গীবতের কারণে তো প্রতিনিয়ত মায়ের সঙ্গে জেনা করা হচ্ছে, আমার আপনার কোনো খেয়ালই নাই। ও মুসলমান, এবার বলেন, গীবত করা যাবে নাকি? আর আসতে বলেন, আর আসতে বলেন। আজকে আমাদের চাষটল গুলা, চার দোকান গুলা, গীবতটা এত বেশি পরিমাণ হয়, গীবতের কারণে সেখানে বসাও যায় না।